এই তো চলে এসেছি, ব্রিজের ঢালে থেকে নেমে গিয়েছি। এই তো আমরা এখন চলে যাচ্ছি যেইখানে আমাদের মূল আকর্ষণ সেখানে। এই গ্রামের পাশেই হচ্ছে বয়ে যাচ্ছে নদী। একদম এই পাশে হচ্ছে রাস্তা, ওই পাশে হচ্ছে নদী। হাতের ডানে যাওয়ার সময় রাজানগর থেকে হাতের ডানে হচ্ছে পিচ ঢালাই রাস্তা এবং বামে হচ্ছে নদী অবস্থিত। যেখানে আমরা চলে এসেছি এখানে হচ্ছে মাত্র সৈয়দপুর বাজার হচ্ছে 2 কিলোমিটার, দেখতে পাচ্ছেন। আর আমি হচ্ছে এই পাশের মধুপুর হচ্ছে অবস্থিত, যেখানে আমি যাচ্ছি দেখাবো এখানে কি তৈরি হচ্ছে। এই তো আমাদের মধুপুর, নির্বিশেষে সবার বসবাস। দেখুন হিন্দু মুসলিম সবাই মিলেমিশে বসবাস করে, শান্তিপ্রিয় একটি গ্রাম। আর এই গ্রামে হচ্ছে দেখুন, এই গ্রামের কিছু কিছু কথা শুনলে তো আচমকা হয়ে যাবে, এগুলো নাকি ইউরোপেও যায় আমাদের এইখানের বেতের তৈরি জিনিসগুলো। এই যে দেখুন বেত, বাঁশ, এখানে তৈরি হচ্ছে বাঁশের তৈরি, দেখতে পাচ্ছেন। এইদিকে হচ্ছে সমান তালে দিদিও কাজ করে যাচ্ছে। দিদি, এটা আপনাদেরই বাসা?
হ্যাঁ, এটা আমাদের বাসা, আমারই মাল।
আপনারই মাল?
হ্যাঁ,
মেন মালিকই হচ্ছে একজন গৃহিণী, দেখতে পাচ্ছেন। দিদি হচ্ছে মেন মালিক, দেখতে পাচ্ছেন।
আমিও কাজ করি, মানুষও খাটাই, নিজেরও কাজ করি।
এই যে এদিকে হচ্ছে ভাই বাঁশ টুকরো টুকরো করে তৈরি করে নিচ্ছে বাঁশের আসবাবপত্র।
গুছা বানাইতেছে, গুছা বানাইতেছে।
এটা কি বানাচ্ছেন?
এটা গুছা, মালের গুছা, গুছা বানায়।
এই যে দেখুন, এটা হচ্ছে মালের জন্য গোছা তৈরি করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন।
আর এটা হলো চাটাই, এই চাটাই থেকে তৈরি হয়। এটা হলো চাটাই,
আর এইদিকে হচ্ছে চাটাই,
আদি বাঁশের চাটাই।
দেখুন। দিদি, আপনাদের তৈরি করা জিনিসগুলো কোথায়?
তৈরি করা জিনিস হলো গড়ে।
এই যে এখন আমাকে দিদি নিয়ে যাবে হচ্ছে তৈরি করা জিনিসগুলো দেখানোর জন্য। এই যে দেখুন, ভালো লাগে না আমাদের মধুপুর এবং আমাদের সিরাজদিখান থানার জিনিসগুলো যে এক এক জায়গায় যাচ্ছে, এটা দেখেই তো ভালো লাগছে।
এই যে মা একটা বানিয়ে মাল দেখায় আপনি,
এই যে দেখুন, এখন দেখাবে হচ্ছে দিদি বানানো জিনিসগুলো। দেখুন, আলহামদুলিল্লাহ।
মাল দিয়ে দিছি
দেখুন দিদি হচ্ছে ঘরে কত কিছু রেখেছে।
এই যে
আপনারা যে ইউরোপে সুন্দর সুন্দর ফুলের টব, ফুলের জারগুলো দেখতে পাচ্ছেন, ডালাগুলো দেখতে পাচ্ছেন বিবাহের জন্য, এইগুলো বেশিরভাগই তৈরি হচ্ছে আমাদের মুন্সিগঞ্জে এবং হচ্ছে আমাদের
এটা ফুলের তত্ত্ব বিয়ের তত্ত্ব নেয়,
এই যে বিয়ের তত্ত্বর জন্য দেখুন কত নিপুণ হাতে কাজ করে দিদিরা ফুলের তৈরি ডালার জন্য তৈরি করে নিয়েছে।
ফুলের তত্ত্ব, বিবাহের তত্ত্ব। এই যে বানায় রাখছে কতটি।
এগুলো দিদি আপনাদের কি একদম ডিলার এসে ঢাকা থেকে নিয়ে যায়?
না, আমরা পাঠিয়ে দিই ব্যান পাইতা।
কোথায় পাঠান এটা ঢাকায়?
এটা ঢাকা চক বাজার পাঠায়, তারপর আরো আরো জায়গার নাম আছে জানি না।
এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় দিদিরা পাঠিয়ে দেয়, যাকে বলা হয় লগ্নখানা, ঠিক আছে?
দেখেন এই যে একটা মাল, এই যে একটা, এটা হলো গুল, এটা হলো গুল, এটা গুল।
এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে গোল। এটাও বিবাহের ডালা পাঠানো হয়, এটা দিয়েও বিবাহের ডালা।
আবার এটার মধ্যে যে হ্যান্ডেল হবে, ওই যে মারছে বাইরে, এই যে এই মালটার মধ্যে হ্যান্ডেল হইব, দুই মোড়া একটা হ্যান্ডেল হবে ধরার জন্য।
এই যে দেখুন, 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 দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে হ্যান্ডেল দিয়ে তারপরে ই করা হবে, সম্পূর্ণ কাজ শেষ করা হবে। দিদি, আপনার সংসারে কয়জন মানুষ আপনারা?
আমরা পাঁচজন, আমি পাঁচজনের মধ্যে এক মেয়ে বিয়ে দিয়ে দিছি, এখন চারজন।
আপনারা এই কাজের সাথে লিপ্ত কত বছর ধরে?
এই তো 4-5 বছর।
এই 5 বছর ধরে হচ্ছে দিদিরা এই কাজের উপরে লিপ্ত, দেখতে পাচ্ছেন? আর এইদিকে হচ্ছে দেখুন কতগুলো, এগুলোকে জানি দিদি কি বলে, আটি।
এটা আতি, এটা আতি বলে,
কিসে থেকে এটা বের হয়েছে?
এটা মর্তা বলে না, মর্তা মর্তা মর্তা।
ওই যে মুটটা, মর্তা।
ওই যে এই যে শীতল বাটি বানায়, এই শীতল বাটি থেকে ওইটা আসলটা রেখে দেয়, আর এই যে এগুলি দিয়ে আমরা এই যে মাল বানাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই মালের তলা, এই যে মালের তলা, এই যে এই যে এই যে
এই যে দেখুন মত্রা থেকে হচ্ছে মালের,
এটা বাঁশ, আর এটা হলো মর্তা, মর্তা
দেখতে পাচ্ছেন বাঁশ, আর হচ্ছে মত্রা থেকে হচ্ছে এই ডালার তলিটা তৈরি করা হয়, দেখতে পাচ্ছেন?
আর আতি, আর আতি, এটাকে বলে আতি, আতি বাঁশের, আতি বাঁশের। ওই নামায় কারখানা আছে।
এটা যদি চিন্তা করতে যাই, এটা কিন্তু আমাদের একটা কুটির শিল্প, ঠিক আছে?
হ্যাঁ, এটা কুটির শিল্প বলে।
কিন্তু টোটালি আমাদের কুটির শিল্প এখন কতটুকু মূল্য পাচ্ছে বা না পাচ্ছে সেটা দিদিদের মুখ থেকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। ভাই, আপনারা কি কোনো সরকারি অনুদান পান এখানে? দিদিরা হচ্ছে, এবং এই যে ভাই করছে দেখুন, ছোট্ট একটা সোনামণি, ও করছে কাজ, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন নিপুণ হাতে কাজ করছে। এই যে দেখুন ভাইয়াও করছে, দেখতে পাচ্ছেন? ওরা যে কুটির শিল্পর একটা অনুদান, এটা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন।
এটা মানে শুধু একটা হ্যান্ডেল লাগাবো, হ্যান্ডেল লাগাইলে এটা এটা সম্পূর্ণ হয়ে গেছে।
আর এই যে দেখুন, এটা দেখান তো দিদি একটু,
এটা
দেখুন, দেখতে পাচ্ছেন?
না, হ্যান্ডেল আলা মাল নাই, ওই আছে ওই ঘরে। হ্যাঁ,
একটা আছে কমপ্লিট, সেটা দেখাচ্ছে দিদি। বিভিন্ন ধাপে ধাপে দিদি আমাকে দেখাচ্ছে নিয়ে। আর সবাই সবাইকে ভালোবাসা দিতে পারে না। দিদি আমাকে ঘরে আসার সাথে সাথে বলতেছে, দিদি আসেন, আমার এখানে আসেন, আপনাকে আমি দেখাচ্ছি।
ওইটা একটা হলো হ্যান্ডেল সারা গুল জুড়ি, আর যে এটা আমরা যে হ্যান্ডেল আলা,
এই যে দেখুন ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, কত রং বাহারে সেজেছে।
এই যে তিনটা পিস, এটা আর একটা পিস আছে, তিনটা।
এগুলো হচ্ছে 3টা পিস, দেখতে পাচ্ছেন?
দেখুন, কুটির শিল্প থেকে যে কোনো সাহায্য সহযোগিতা পাবে, আমি দিদিকে জিজ্ঞেস করছি। দিদি, আপনারা কোনো সাহায্য সহযোগিতা পান কুটির শিল্প থেকে?
না দিদি, আমরা কোনো সাহায্য সাহায্য পাই না। এটা আমরা এই যে মাল দেই, মালের বিনিময়ে আমাদের পয়সা দেয়, টাকা দেয়।
শ্রমের বিনিময়ে টাকা, এর যে কোনো কিছু আপনাদের দেবে মানে কিচ্ছু না।
কিচ্ছু না, কিচ্ছু না।
সরকারি অনুদান চুল পরিমাণ এরা সরকারি অনুদান 5 টাকাও পায় না।
5 টাকা, 5 টাকার কিছুও না।
নিজেরা শ্রম করে তারপর হচ্ছে এগুলো তৈরি করে।
আরো আমরা হাজার হাজার টাকা লস দিই এটির মধ্যে, হাজার হাজার টাকা লস যায় আমাদের।
দেখতে পাচ্ছেন?
হাজার।
দেখুন, পাশেই রেখেছে পানি, দেখতে পাচ্ছেন? পানির মটকা বসিয়ে দিয়েছে। প্রতিটা বাড়িতে ছোট হোক খাটো হোক এই ব্যবসার সাথে প্রত্যেকটা মানুষ জড়িত, ছোট আর বড় নয়, সবাই একে অপরের সাথে এই ব্যবসার সাথে জড়িত।
আপনি কোনো কথা
দেখুন কত সহজ সরল মানুষ, আমাকে বলতেছে হাই দিতে হবে। দেখুন নিপুণ হাতে কাজ করছে। আপনার স্বামী স্ত্রী, কাকি আর কাকা, দেখুন স্বামীর কাজে সাহায্য করছে স্ত্রী, মুখে কিন্তু অনবদ্য হাসি। কারণ হাসির মাধ্যমে সবকিছু অর্জন করা যায় যখন একে অপরকে ভালোবাসে, আর ভালোবাসার মধ্যে নাকি বিশ্ব জয় করা যায়। আর কাকিরা তো চাটাই জয় করবেই। দেখতে পাচ্ছেন কাকি, এই চাটাইগুলো সারাদিনে কয়টা অর্জন করতে পারেন, কয়টা বানাতে পারেন?
পারি আর কি, সংসারে কাম রান্না বাড়ি কইরা 30টা কিংবা 35টা যতটুকু পারি।
যদ্দূর পারে আর কি।
35টা। 35টা বানাইলে আপনাদের টাকা আসে কত?
হয় এই কত আসবো সারাদিনে মনে হয় 100 টাকা।
দেখুন সারাদিনে 100 টাকার জন্য কতটা মেহনত। উপরের মানুষগুলো যদি একটু দৃষ্টি দেন, তবে আমার মনে হয় এদের যদি কোনো ভাতার ব্যবস্থা হয়, পাশাপাশি যদি নারী উদ্যোক্তা বাড়ে, নারী যদি পাশাপাশি কাজ করে, তবে কিন্তু এই দেশটা সুন্দর হয়ে যাবে। কিছু সহানুভূতি যদি দেখান, আমরা উপর মহলের মানুষ, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, আমরা চেয়ারে বসে বড় বড় কথা বলতে পারি, কিন্তু জনগণের দুর্ভোগ যদি চোখে দেখি, চোখ কখনো বাধা মানে না। যখন জল গড়িয়ে পড়ে তো চোখ দিয়ে এমনিতেই পানি চলে আসে যে এতটা কষ্ট। ছোট্ট সোনা দাঁড়িয়ে আছে, তাও মা কাজে ব্যস্ত, কারণ কাজ তো করতে হবে, পেট তো ভরতে হবে, পেট তো আর ক্ষুধা মানে না, পেট তো কোনো আনন্দ মানে না, ঠিক আছে? ঠিক এইভাবেই 100 টাকার জন্য সারা দিন কাজ করে যায়, মাসে আসে হচ্ছে 3000 টাকা। কোথায় আমার হাসি, কোথায় আমার আনন্দ, সব কিছু চলে যায় এই কাজের মধ্যেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমাদের মুন্সিগঞ্জবাসী, সিরাজদিখান থানার মানুষ এবং পুরো বাংলাদেশের মানুষ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অবিরাম ভালোবাসা। আমি চলে এসেছি আমাদের মধুপুর, যেই মধুপুরে হচ্ছে ভালোবাসা অবিরাম, সবাই মিলে বসবাস করি এই মধুপুরে। দেখুন মধুপুর থেকে একদিকে যদি ধরতে যায় হাফেজ মাওলানা কারি বের হচ্ছে, আরেকদিকে হচ্ছে কারো শিল্পীর কাজ করে, দেখুন কুটির শিল্পের কাজ করে শিল্পে থেকে কত কিছু বের হচ্ছে। আর এই কুটির শিল্পের তৈজপত্রগুলো ইউরোপে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এখানে হচ্ছে বাঁশ দিয়ে তৈরি হচ্ছে।
এখানে শ্রমিক মনের আনন্দে কাজ করছে। কেউ টুকরো টুকরো করে প্রধান অংশের জন্য তৈরি করছে বাঁশ কেটে, কেউ হচ্ছে মেশিনে কেটে নিচ্ছে। দেখতে পাচ্ছেন শ্রম, প্রত্যেকটা মানুষ শ্রমের ওপরে শ্রম। দেখতে পাচ্ছেন কেউ হচ্ছে এই চাটাইগুলো ছোট ছোট টুকরা করে নিয়ে ব্যস্ততা, কেউ হচ্ছে এগুলো বানানো নিয়ে ব্যস্ততা। এক একজনের হাতে, এক একটা কারিগরের হাতে এক একটা স্বপ্ন বোনানো হচ্ছে। কেউ হচ্ছে এটার মধ্যে দেখুন হ্যান্ডেল লাগানো নিয়ে ব্যস্ততা, দেখতে পাচ্ছেন। কেউ আবার হচ্ছে হ্যান্ডেল লাগানোর পরে ধাপটা শেষ করছে, চুবির সাথে আটকিয়ে দিচ্ছে, সাজে রঙে বাহারিতে দিনটাকে এক সাইডে পরিপূর্ণ করছে। দেখুন কি নেই আমাদের মুন্সিগঞ্জে। আমরা বলতে গেলে মানে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমাদের মুন্সিগঞ্জে আনাচে কানাচে এমন কিছু নেই আমি দেখি না। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারাও দেখছে। এইদিকে দেখুন মশাই আঠা দিয়ে পেক করে দিচ্ছে, ছোটাছুটির কোনো কাহিনী নেই, যাবে কোথায়? দেখতে পাচ্ছেন সুন্দর রঙে সাজিয়ে তুলছে আপন মনে, দেখতে পাচ্ছেন। এইদিকে হচ্ছে আরেকটা ভাই, উনিও কাজ করছে। উনি কাজ করছে হচ্ছে লেসগুলো লাগাচ্ছে। আর এইদিকে হচ্ছে দাদু মশাই এগুলোকে হিসাব করে বেঁধে রাখছে, কারণ এগুলো তো পাড়ি দিতে হবে, আর পাড়ি না দিলে সঞ্চয় আসবে কিভাবে, জীবিকায় চলবে কিভাবে। দেখুন মনের সুখে আপন মনে দেখতে পাচ্ছেন কারিগর কাজ করে যাচ্ছে। এটার মেহনত মালিক আপনি?
মালিক তো সৃষ্টিকর্তা, আমি এটা পরিচয় মানে পাহারাদার আছি।
হ্যাঁ, আপনি এটা পরিচালনা করেন, এটা পরিচালনা আপনি আছেন?
হ্যাঁ,
ও, আপনি এইখানে কতজন শ্রমিক আছে দাদা?
এখানে আছে 15 জনের মতন।
দেখুন 15 জনের কাজের জন্য একটি জায়গা করে দিয়েছে এই দাদা। দাদা আপনার নাম কি?
মোহন দাস মনোরঞ্জন।
মোহন দাস মনোরঞ্জন। আপনি কত বছর ধরে এই ব্যবসার সাথে নিয়োজিত?
2005 সাল থেকে।
2005 সাল থেকে এই ব্যবসার সাথে দাদা হচ্ছে নিয়োজিত। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে 25, তবে কত 20 বছর যাবৎ। দেখুন, দেখতে পাচ্ছেন এগুলো দাদা আপনি কোথায় দেবেন মালগুলো?
এগুলা ঢাকা মনে করেন এলিফেন্ট রোড, তারপরে গুলশান, বিভিন্ন জায়গায় আমরা হোলসেল।
দেখুন, আরেকটি কথা চিন্তা করে দেখুন, এই মাল হচ্ছে আমার মধুপুরের মাল, আমার সিরাজদিখান থানার মাল, আমার মুন্সিগঞ্জ জেলার মাল। চলে যাবে গুলশানে, চলে যাবে এলিফ্যান্ট রুটে। ভালো লাগছে না যে আমাদের মুন্সিগঞ্জের কুটির শিল্প চলে যাবে এক স্থান থেকে আরেক স্থানে। কিন্তু আমি আগে জানতাম হচ্ছে বেতের জিনিস তৈরি করে, এখানে বেতের জিনিস ওই যে মোড়াই দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে। এগুলো হচ্ছে বিয়ের ডালা দাদা, এগুলো হচ্ছে বিয়ের জন্য ডালাগুলো তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন? সবাই ভালো থাকবেন, আমার পেজে পাশাপাশি থাকবেন, আমি যাতে নতুন নতুন কিছু আপডেট আপনাদের দিতে পারি। আল্লাহ হাফেজ।